ছোট বোনের নতুন বাসা কিরকম ওইটা দেখার লেগে ছুইটা গেছিলাম আমরা সবাই। আর আপনারা অনেকে comment করছেন যে আপু এটা আসলে কার বাসা, অতটুকু জানতে হইলে অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলেন শুরু করা যাক। নতুন বাসা দেখতে যাইয়া বাসার এমন অবস্থা দেখে আমার মাথা পুরাই ঘুরাই গেছে। আর আপনারা তো জানেন একটা বাসা চেঞ্জ করা কতটা কষ্ট, একা একা সবকিছু কইরা ওঠাটা খুবই মুশকিল। তাই যদি একটু হেল্প করা যায় ওই উদ্দেশ্যে মেনলি যাওয়া। আমি কেমনে আমার বোনের বাসা গুছানোতে হেল্প করলাম ওইটা আপনাগুলোকে শেয়ার করবো। আর এই জায়গায় কিন্তু আপনাকেও একটা বেনিফিটস আছে। আর তার আগে একটু comment করে দেন আজকের ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন টিএইচও টেক্স ব্র্যান্ডের একটা ব্যাগ, আর এটার ভিতরে কি আছে জানেন? এইটার ভিতরে আছে ডোর ম্যাট। আর এই ডোর ম্যাটের কি কাজ ওইটা আপনাগুলোকে পুরোটা শেয়ার করবো। অনেকে দেখা যায় যে ঘরের মধ্যে কোনো ধরনের পর্দা লাগাইতে চায় না, বাট একটু ক্লাসি হইলে ভালো লাগে, তাগো লাগে এটা অনেক বেস্ট। এই ডোরমেট গুলা আমি নিছি হানিকম কভার টিএইচও পেজ থেকে, ডেসক্রিপশন বক্সে পেজ লিংকটা দেওয়া থাকবো। এটা যেমন প্রাইসের দিক থেকে অনেক বেশি সেভ করে, আর পাশাপাশি দরজাটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা লুক দেয়। বড় বোন হইয়া যদি ছোট বোনের একটু ঘরটাই না গুছাই দিতে পারি তাইলে আর কি করলাম। আর এই ডোরমেট গুলা তোমরা পাইতে চাইলে কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারো। অনেক সময় পেজে রাশ থাকে, সেই ক্ষেত্রে তোমরা ডাইরেক্ট এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে অর্ডার করতে পারো। ওগো হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দুইটাই এক। কোরিয়ান ভেলভেটের এই ডোরম্যাট গুলা আমার কাছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাগছে, কারণ এইগুলার ফ্যাব্রিক যতটা ভালো তার মধ্যে কোনো ধরনের রং উঠবো না। আর পাশে এত মোটা করে লেস দিয়ে রাখছে, সেইটা এই ডোরম্যাট গুলারে আরো বেশি একটা রয়্যাল ভাইব দিতেছে। যারা কিনা পর্দা কোনো ধরনের টাঙাইতে চাইতেছেন না, তারা কিন্তু কাঠের দরজা বা যে কোনো ধরনের দরজার মধ্যে এই ডোরম্যাট গুলা সেট করে দিতে পারেন। আমার বোনের বাসা যেহেতু একেবারে নতুন আর কোনো ধরনের পর্দার রিল যেগুলা থাকে ওগুলা লাগানো হয় নাই, তাই আপাতত আমি গুনার মধ্যেই এই ডোরম্যাটটা সেট করে দিতেছিলাম। পরবর্তীতে ও যখন আবার নতুন করে রিল টিল লাগাইবো তখন আবার ওই ডোরম্যাটটা ওটার মধ্যে সেট করে দিলে ব্যাপারটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে। অবশ্য এখনো দেখতে অনেকটা ভালো লাগতেছিল। একটু হইলেও যে বোনের বাসার কাজে হেল্প করতে পারছি, এতে আমার আত্মা তৃপ্তি পাইতেছি। আর তোমরাও যারা কিনা এই ভেলভেটের ডোরম্যাট গুলা নিতে চাও, ডেসক্রিপশন বক্সে কিন্তু হানিকম পেজের লিংক দেওয়া আছে, চাইলে ওই জায়গা থেকে চেক করে নিতে পারো। তো তোমরাই বলো যে আগের দরজাটা দেখতে কিরকম লাগতেছিল আর এখন ডোরম্যাট লাগানোর পরে দরজাটা দেখতে কেমন লাগতেছে। আর যারা এখনো কনফিউজড হয়ে রয়েছো যে আপু তুমি কার বাসায় গেছো, তাগর লেগে একটু দুঃখ প্রকাশ করতেছি। নেক্সট ব্লগে পুরোটা তোমাদের লগে শেয়ার করবো, আর ওইটা আপলোড হবো সাড়ে তিনটায়, মানে আজকেই নাফাইসা নিশা ভ্লগসে তোমরা চেক করে নিও। তো ভালো থেকো সবাই, দেখা হবে।